আসসালামু আলাইকুম, solve math with Wadud YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে আরও একটি নতুন ক্রিয়েটিভ কোশ্চেনের ক্লাস নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সবাই এনজয় করবে আর আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে আমরা শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাসটা হচ্ছে ক্রিয়েটিভ কোশ্চেনটা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ এসেছিল। আমরা এই টাইপের ম্যাথগুলো অনেক বেশি পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা এই ম্যাথগুলো সলভ করব। তো প্রথমেই আমাকে দুই তিন তিনটা এখানে রাশি সমীকরণ দিয়ে রেখেছে, তারপর আমাকে ক খ গ এগুলো নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথম থেকে শুরু করি। তো ক নম্বর আমাকে বলতেছে যে P to the power four plus P square minus two কে উৎপাদকে বিশ্লেষণ করো। আমাকে ক নম্বরে বলেছে P to the power four plus P square minus two, এটার উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। এটার উৎপাদক বিশ্লেষণ করো, এই কথাটা আমাকে বলছে। তা আমি এটা কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারি? আচ্ছা, এটাকে আমরা যদি সহজভাবে বিশ্লেষণ করতে যাই তাহলে P to the power four লিখলাম, প্লাস এখানে লিখলাম যে two P square minus P square minus two, তাহলে খুব সহজে করতে পারবো। এখানে P to the power four ছিল ঠিক আছে, মাইনাস টু ছিল এটাও ঠিক আছে, জাস্ট এখানে শুধু পি স্কোয়ার মানে একটা পি স্কোয়ার ছিল, এখানে কি লিখছি দুইটা পি স্কোয়ার লিখছি আর মাইনাস করছি একটা পি স্কোয়ার। তাহলে দুইটা থেকে যদি একটা বাদ দিই তাহলে কয়টা থাকে? একটাই থাকে, প্লাসের চিহ্নটা বড়, প্লাসটাও থাকলো এখানে। এখন আমি যদি এখান থেকে কমন নিতে পারবো, দেখো P to the power four plus two P square, আমার কমনের উপরে ক্লাস আছে, বিস্তারিত বলা আছে ওখানে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এখানে পি স্কোয়ার আছে আর পি টু the পাওয়ার ফোরের মধ্যে তো পি স্কোয়ার আছেই, তাহলে আমরা এখান থেকে পি স্কোয়ারটা কমন নিলাম। তাহলে এখানে যদি P P to the power four মানে চারটা পি ছিল, দুইটা পি নিয়ে নিছি, তাহলে থাকে কয়টা পি? দুইটা পি থাকে, পি স্কোয়ার প্লাস এখানে পি স্কোয়ার ছিল, পি স্কোয়ার নিয়ে নিছি, তো এটা তো আর থাকবে না, কমন না মানে এটাকে ভাগ করে দিচ্ছি, সাথে থাকলে কি এখানে শুধু টু থাকলো, মাইনাস এই যে মাইনাস আছে এই জন্য মাইনাস দিলাম। এই দুটো থেকে কি কমন আসে? এই দুটো থেকে তো কিছুই কমন আসে না, পিও আলাদা এখানে টু আলাদা, তাহলে কিছু কমন না থাকলে আমরা ওয়ান কমন নিতে পারবো। যদি ওয়ান কমন নিই, মাইনাস ওয়ান কমন নিছি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এখানে শুধু পি স্কোয়ার থাকবে, এটা মাইনাস মাইনাসে প্লাস টু হয়ে যাবে। যখন আমরা কমন নেব উৎপাদক করবো সবসময় এখানে কি হবে, এইটা আর এটা কি মিলবে, যদি মিলে তাহলে অঙ্ক ঠিক আছে, আর না মিললে কিন্তু আমাকে এরকমভাবে করা যাবে যাইতো না তখন। তাহলে এইটা আর এটা কি মিলে গেছে, তার মানে কি আমি কমন নিতে পারবো এখানেও পি স্কোয়ার প্লাস টু, এই যে পদটা এই পদেও এটা আছে, এই পদেও এটা আছে, তাহলে কি দুই পদ থেকে একটা কমন নিলাম, তাহলে এখানে কি থাকলো, এটা তো নিয়ে নিচ্ছি কমন, থাকলো কি এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখন তো এটা শুধু উৎপাদক করতে বলছে, তাহলে পি স্কোয়ার প্লাস টু এটার কোনো সূত্র না, এটা রেখে দিলাম। এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এখানে যদি আমি ওয়ানের উপরে স্কোয়ার দিই কোনো সমস্যা হবে? হবে না, তাহলে কি এটা দিতেই পারি আমি, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই থাকে, তখন কি হবে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। তখন আমি কি লিখবো এ প্লাস বি, এ বলতে পি, বি বলতে one, A minus B, A বলতে পি, বি বলতে ওয়ান, জাস্ট এটাই হচ্ছে আমার অ্যান্সার, উৎপাদকের অ্যান্সার। এটা আমাকে নির্ণয় করতে বলছে।
ক নম্বরে। খ নম্বরে বলছে যে প্রমাণ করো three X Y into X square plus Y square equal to fifty four. তাহলে আমাকে এটা নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে যদি আমি এক্স ওয়াইয়ের মান এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে পারি তাহলে এটা তো আমি পেয়ে যাব। তাহলে এই মানটা কোথা থেকে পাবো আমি? আমি যদি খেয়াল করি এই মানটা বের করার জন্য এক্স ওয়াই সমন্বিত দুইটা রাশি দিয়ে রাখছে, একটা এইটা আর একটা এইটা। তাহলে এইটা থেকে আমাকে এক্স ওয়াই এবং এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে নিয়ে আসবো। আচ্ছা, খ নম্বর দিয়ে আমরা দুইটা উঠিয়ে ফেলি। খ নম্বর দিলাম, এখানে খ দিচ্ছি, খ। তাহলে এখানে এই যে দুটো আছে, দুটাকে আমরা সমীকরণ ধরে নিতে পারি, সমীকরণ না ধরলেও হবে। তাহলে এখানে কি আছে, একটা আছে যে X to the power four plus X square Y square plus Y to the power four equal to twenty seven. এটা হচ্ছে আমার এক নম্বর ধরলাম সমীকরণ। আর একটা আছে হচ্ছে X square plus X Y plus Y square equal to nine, এটাকে ধরলাম আমি দুই নম্বর সমীকরণ। তাহলে আমাকে টার্গেট ফিক্সড করতে হবে। প্রত্যেকটা ম্যাথ যখন করবো তখন আমাকে টার্গেট ফিক্সড করতে হবে। ফার্স্টে আমাকে কি টার্গেট, এখান থেকে কি লাগবে আমার। যদি এখান থেকে যদি আমি এক্স ওয়াই এর মানটা পাই, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে যদি আমি X plus Y whole square হবে, মানে কি এক্স প্লাস ওয়াই এর মান লাগবে বা এক্স মাইনাস ওয়াই এর মান, যদি কিছু এই দুইটা পেয়ে যাই তাহলে তো আমি একটা মান বের করতে পারবো। তাহলে আমার টার্গেটটা কি, টার্গেটটা আমি ফিক্সড করে নিব। আমার টার্গেট হচ্ছে এক্স ওয়াই এর মান বের করা এবং এক্স প্লাস ওয়াই অথবা X minus Y, X plus Y অথবা এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করা। এটাই হচ্ছে আমার টার্গেট। এই টার্গেটটা আমাকে পূরণ করার জন্য এই দুইটা শর্ত দিয়ে দিচ্ছে বা দুইটা রাশি দিয়ে দিচ্ছে আমাকে। জাস্ট এই দুইটা রাশি থেকে এটাকে আমাকে বের করতে হবে। তাহলে এটাকে আমাকে সিম্পলিফাই, প্রথমে যদি এক নম্বরটাকে সিম্পলিফাই করি যে এক হতে, মানে ওইটাকে সিম্পলিফাই করলাম। এইভাবেই সমীকরণ না লিখলেও হয়তো আমার যার যেরকমভাবে সহজ মনে হবে আমরা ওইভাবে করতে পারবো। তাহলে এখানে আছে কি আমার X to X to the power four আছে, যদি আমরা যেহেতু উপরে লিখছি একবার, তাহলে এটাকে যদি সাজাই তাহলে কি হবে এক্স স্কোয়ার, তার উপরে কি হবে স্কোয়ার হবে, এরকমটা হবে। এটাকে A plus B whole square সূত্রের মধ্যে ফেলানোর চেষ্টা করবো। তাহলে এখানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আমি যদি এখানে লিখি যে two X square Y square, আমি তো বলছি এক নম্বর, এই জন্য আমরা এখান থেকে লিখতেছি এটা, হ্যাঁ এই যে এখান থেকে মানে এই সমীকরণ থেকে আসতেছে এটা, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম, প্লাস এখানে কি ছিল ওয়াই স্কোয়ার, তার উপরে স্কোয়ার দিতে পারবো। এখানে টু তো ছিল না, টু তো কেন লিখছি আমরা, কারণ এই সূত্র মেলানোর জন্য। এই যে এক্স স্কোয়ার তারপর স্কোয়ার দিচ্ছি, তার মানে কি A square plus two A B, X square তো আমার এ প্লাস বি স্কোয়ার। তাহলে এখানে টু বেশি লিখছি না, মানে কি এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা ছিল, একটা করে ছিল, এখন টু লিখছি মানে কি দুইটা করে হয়ে গেছে। জাস্ট আমি খেলো এখন একটা বাদ দিয়ে দেবো, তাহলে মাইনাস এক্স স্কোয়ার করে দিলাম, মাইনাস ওয়াই স্কোয়ার করে দিলাম। তো দুইটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকে, অবশ্যই একটা থাকে। তখন আমরা এটাকে লিখতে পারবো এবং এটাই সমান সমান কত আছে টোয়েন্টি সেভেন দেওয়া আছে। তাহলে আমি এখন এইটা থেকে সূত্র, এই তিনটা থেকে এই, এই তিনটা যে পদ আছে এখান থেকে কি হয়েছে আমার সূত্র হয়ে গেছে X square plus Y square, তারপরে কি আছে আমার হোল স্কোয়ার মাইনাস এই দুই, এখানে এটা থাকলো শুধু, তার মানে কি আমি যদি এখানে এক্স ওয়াই করি দুইটার উপরে স্কোয়ার, তাহলে কি এটা করা যায় না, এটা করা যায়, ইকুয়াল টু কত হবে টোয়েন্টি সেভেন হবে।
এখন এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি তাহলে কি হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি আমরা সবাই জানি, A plus B into A minus B. এটাকে আমরা ভিটামিন জাতীয় সূত্র বলেছিলাম। আমি যখন সূত্রটা বুঝাইছি তখন বলছিলাম ভিটামিন জাতীয় সূত্র। কেন? কারণ এটা দেখো প্রত্যেকটা অঙ্কে আমরা ওটা ব্যবহার করতেছি, এই জন্য আমরা যখন ব্যবহার করি যে এ বলতে কি X square plus Y square, তাহলে এ লিখলাম, প্লাস এক্স, বি বলতে কি X Y plus B, X Y, B বলতে কি লিখবো আমরা এক্স ওয়াই লিখবো, into A minus B, A বলতে X square Y square minus B বলতে X Y equal to twenty seven. তাহলে আমার এটা হয়ে গেল। আচ্ছা, আমি এটাকে একটু সাজিয়ে লিখতে পারি এইভাবে যে X square plus X Y plus Y square, এভাবে সাজাইতে পারি, X square minus X Y plus Y square, মানে এক্স ওয়াইটা মাঝখানে দিয়ে দিলাম আর কি, এটাই টোয়েন্টি সেভেন। আমি যদি এখন দেখি যে এই যে এইটা আছে এইটা এখানেও আছে, তাহলে X square plus X Y plus Y square এইটাই আছে, এটা সমান সমান কি নাইন, তাহলে এখানে আমি নাইন মান বসাইতে পারবো না, এখানে নাইন বসাই দিলাম। এখানে কি ছিল, গুণ ছিল যে X square minus X Y plus Y square equal to আমার কত আসতেছে তাহলে টোয়েন্টি সেভেন। তাহলে এই যে নাইন গুণ আছে এপাশে গেলে কি হবে আমার ভাগ হয়ে যাবে, তাহলে এখানে কত আমার এখানে থাকবে কি শুধু X square minus X Y plus Y square equal to twenty seven divided ভাগ নাইন, নিচে টান দিয়ে ভাগ দিতে পারি, কোনো সমস্যা নেই। বা এখান থেকে আমার মানটা কি চলে আসলো, অতএব X square minus X Y plus Y square equal to twenty সেভেনকে nine দ্বারা ভাগ করলে কত আসবে, থ্রি আসবে। এটাকে যেহেতু সমীকরণ ধরতেছি আমি তিন নম্বর সমীকরণ ধরলাম। এখন যদি আমরা খেয়াল করি যে এখান থেকে এই যে এই সমীকরণটা এবং এই সমীকরণটা, এই দুইটা সমীকরণ থেকে যদি আমরা যোগ বিয়োগ করি, দেখা যাচ্ছে যদি যোগ করি তাহলে কি দেখো এটা plus X Y minus X Y কেটে যাবে, আমাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানটা পেয়ে যাব। এবার যদি বিয়োগ করে দিই তাহলে কি এইটা আর এটা কি এক্স এক্স ওয়াই কেটে যাবে, আমি এক্স ওয়াই মানটা পাবো। জাস্ট এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমি আগে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মানটাই বের করার চেষ্টা বের করি। তাহলে আমরা কি করব, এখানে লিখতে পারি যে দুই নম্বর যোগ তিন নম্বর, মানে সমীকরণ দুই নম্বর এবং তিন নম্বর কি করতেছি আমরা যোগ করতেছি। তাহলে যোগ করে দাও, যদি করি যে X square plus X Y plus Y square equal to nine, এই যে দেওয়া আছে আমার এটা। এরপরে কি করছি আমরা, সমীকরণ তিন X square minus X Y plus Y square equal to three, এটা কি করবো যোগ করব, তাহলে সেম যেন কেটে যাবে না, কেটে যাবে। তাহলে এখানে কি থাকতেছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে কি হবে two X square plus Y square Y square, তাহলে কি হবে এখানে two Y square equal to নয় আর তিন যোগ করলে হবে বারো। তাহলে এখান থেকে কি করতে পারবো আমরা টুটা কমন নিতে পারবো। যদি এখানে টু কমন নিই আচ্ছা, আবার বলতেছি যে আমরা এই যে এক এটা হলো দুই নম্বর এবং তিন নম্বর নিয়ে যোগ করছি, জাস্ট যোগ করলে কি হবে, এটা প্লাস এটা মাইনাস কেটে যাবে না, কেটে যাবে। আর কেটে গেলে কি থাকতেছে, এই যে X square Y square, X square X square Y square Y square, তাহলে এই দুটো যোগ করলে কি two X square two Y square, আর এখানে কি বারো। তাই এখান থেকে আমরা কি নিতে পারবো, টু কমন নিতে পারবো। যদি টু কমন নিয়ে নিই তাহলে কি থাকবে এখানে X square plus Y square equal to বারো, বা X square plus Y square equal to এই যে বারোকে আমরা এই টু তার গুণ আছে এ পাশে আসলে কী হবে, ভাগ হয়ে যাবে। তাহলে অতএব X square plus Y square equal to কত আসলো আমার, সিক্স আসছে। কত আসছে, সিক্স। এখন আমার তো এখানে আর সূত্র বসানোর দরকার নেই, কারণ আমার মান কি চাইছে, আমার মান তো চাইছে এই যে X square plus Y square, তাহলে এখানে আমি এক্স প্লাস ওয়াই কেন মান বের করবো, যেহেতু এটা পেয়ে গেছি এটা রেখে দিলাম আমি। তাহলে জাস্ট আমি এখান থেকে এখন যদি এটাকে আমি এই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিয়ে এই যে এক্স ওয়াইয়ের মানটা বের করে নিয়ে আসবো, এই যে এক্স ওয়াইয়ের মানটা বের করে নিয়ে আসবো। আচ্ছা, আমি যদি এখন সমীকরণ দুই নম্বর হতে পাই, লিখি যে দুই নম্বর হতে পাই, দুই নম্বর সমীকরণটা কি ছিল আমার, দুই নম্বর সমীকরণ ছিল আমার X square plus X Y আর ছিল ওয়াই স্কোয়ার ইকুয়াল টু ছিল নাইন। এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান কি আছে আমার সিক্স, এখানে সিক্স লিখে দিই, plus X Y, X Y equal to কত নাইন। তাহলে এক্স ওয়াই এটা যদি আমি অবশ্যই পার করে দিই তাহলে কত হবে nine minus six equal to কত হচ্ছে থ্রি। এই যে এক্স ওয়াইয়ের মানটা আমরা পেয়ে গেলাম কত, থ্রি পেয়ে গেছি। এখন এই মানটা আমরা যে মূল অঙ্ক ছিল আমাদের সে অঙ্কে বসাই দিব। এই যে আমার যে অঙ্কটা ছিল প্রমাণ করতে বলছে, তাহলে যদি আমরা এখানেই করতে পারবো, এটা যদি এখানেই করি তাহলে এখানে আমরা কি যেহেতু লেফট সাইড হতে পারি, left hand side equal to three X Y into X square plus Y square. তাহলে এখানে জাস্ট মান বসিয়ে দেওয়া, মান বের করাটাই একটু আমাদের জন্য ডিফি অনেক ক্যালকুলেশন ছিল। এখানে থ্রি এক্স ওয়াইয়ের মানটা কত আমার থ্রি, তাহলে এক্স ওয়াইয়ের জায়গায় আমি থ্রি বসাই দিলাম, গুণ আছে এগুলো গুণ বড় দিতে পারো ছোটো করে দিতে পারো। X square plus Y square মান কত, এই যে সিক্স, তাহলে আমি এটা সিক্স বসিয়ে দিলাম। তাহলে এখন যদি আমি গুণ করি তাহলে তিন আর নয় গুণ করলে তিন আর তিন গুণ করলে কত হবে নয়, নয়ের সাথে যদি ছয় গুণ করে দিই তাহলে কত আসবে ছয় নং আমরা জানি যে চুয়ান্ন বা fifty four equal to right hand side. তাহলে আমরা বলতে পারি যে so left hand side equal to right hand side proved. আচ্ছা, এরপর আমাদের যেটা করতে হবে সেটা বলতেছে যে এল ইকুয়াল টু ফোর হলে এম এর মান নির্ণয় করো। তাহলে এল এর মানটা কোথায় দেওয়া আছে, এই যে আমাকে এখানে দিয়ে রাখছে যে L equal to three root over power three to the power M plus three L minus M. এটা আমরা সিম্পলিফাই করব।
আমার দেওয়া আছে, মান দেওয়া আছে উদ্দীপকে L equal to root over three M plus three L minus M. আর প্রশ্নে বলতেছে যে আমাকে যে এল এল ইকুয়াল টু যদি ফোর হয়, এই ফোর হইলে তাহলে আমাকে এই যে এম এর মানটা বের করতে বলছে, এম এর মানটা কি করতে বলছে, বের করতে বলছে। এম এর মান ফোর বসাই দিলাম। তাহলে আমরা এখানে এল এর জায়গায় আমি ফোরটা বসিয়ে দিই, এল এর জায়গায় কি করলাম, ফোরটা বসিয়ে দিলাম। যেহেতু এল এর মান ফোর প্রশ্নে বলে দিয়েছে, তার মানে লিখতে পারবো কি three to the power M plus, আমরা জানি এটা সূচকের অঙ্ক, সূচকের অঙ্কে আমরা জানি যে মাইনাস থাকলে কি ছিল, এটা ভাগ ছিল, এই জন্য মাইনাস হয়েছে। যদি যোগ থাকতো তাহলে কি ছিল, গুণ ছিল। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারবো যে থ্রি এল বাই থ্রি, তারপর পাওয়ার লিখতে পারবো কি এম। আচ্ছা, আমরা যদি টোটালটা এপাশে নিয়ে চলে আসি তাহলে কি হবে যে three M plus three L by three to the power M equal to four লিখতে পারবো আমরা। আচ্ছা, এটা এল ছিল না, এটা ওয়ান ছিল, প্রশ্নে ওয়ান দেওয়া ছিল, এটা আমরা এখানেও ভুল করছি, এটা এল দিলে অ্যান্সার মেলানো যাবে না, এটা ওয়ান হবে, এটা এটা ওয়ান হবে। তাহলে যদি এটা যদি ওয়ান হয় তাহলে ওয়ানকে আমরা দিব, ওয়ান তো দেওয়ার কোনো প্রয়োজন নাই, থ্রি লিখবো, কারোর উপর পাওয়ার ওয়ান দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তাহলে এই অঙ্কগুলো সহজে করার জন্য যেহেতু এখানেও থ্রি টু the power M এবং এখানেও three to the power M, যখন দুইটা পদের মান একই রকম থাকবে তখন আমরা একটু ধরে নিতে পারবো যে আমি এখানে লিখলাম যে ধরি three to the power M equal to X. এখানে যদি এম আসছে তুমি এম ছাড়া যে কোনো কিছু ধরতে পারো, এক্স ধরতে পারো, এ ধরতে পারো, ইচ্ছা। তাহলে আমি এটা ধরে নিলাম। তাহলে থ্রি টু the পাওয়ার যদি এম সমান সমান যদি আমি এক্স ধরি তাহলে আমাকে কি লিখতে পারবো, এখানে এক্স লিখতে পারবো প্লাস উপরে থ্রি আর নিচে কি লিখতে পারবো এক্স ইকুয়াল টু কত, ফোর। তা আমাকে এক্স এর মানই তাহলে এখন বের করতে হবে। আচ্ছা, এক্স এর মানের পরে আমরা মানটা বসিয়ে দিতে পারবো। তাহলে এখানে যদি আমরা লসাগু করি তাহলে কি আসবে, X square plus three X equal to কত, ফোর। আচ্ছা, এটা আড়াআড়ি গুণ করে দিলে কি হবে আমাদের, যে X square plus three X equal to four X, আড়াআড়ি গুণ করে দিলাম আমরা। আচ্ছা, এক্সের সাথে এক্স গুণ করলে কি হবে, শুধু থ্রি হবে, এখানে তো আর এক্স দিতে পারবো না আমি। তাহলে এটা যদি এ পাশে নিয়ে আসি একটু সাজিয়ে লেখার জন্য, এক্স স্কোয়ার প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, minus four X plus three, এটাকে আমরা কি করবো, মিডল ফ্যাক্টর করবো। আর মিডল ফ্যাক্টর করার জন্য আমরা মাঝখানে ওটা রাখলাম, মাঝখানটাকে কি করবো, যোগ বিয়োগকে মিলাবো এবং দুই পাশে গুণ করে যেটা হবে সেটা দ্বারা আমরা মিডল ফ্যাক্টরটা বের করার চেষ্টা করবো। তাহলে দুই পাশে যদি গুণ করি কনস্ট্যান্ট এবং দ্বিঘাত দ্বিঘাত যে এক্স স্কোয়ার মান কিছু নাই মানে সহগ ওয়ান আছে এখানে, ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি হবে। থ্রিকে যদি আমরা সিম্পলিফাই করতে চাই, থ্রি হচ্ছে কি একটা মৌলিক সংখ্যা, এটাকে সিম্পলিফাই করা যায় না, থ্রি আর ওয়ান হতে পারে। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি যে X square minus three X, এই তো ওয়ান যদি আমি এখান থেকে যোগ করে দিই এখানে এক্স ওয়ান মানে কি ওয়ান এক্স বা এক্স একই কথা। এখানে দেখতেছি যে যেহেতু ফোর এক্স মিডল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে যদি এখানে মাইনাস থাকে বা প্লাস থাকে যেটাই থাক ওই চিহ্নটা আমি এখানে দিব। দেওয়ার পর আমাকে যেইটা সিম্পলিফাই করে যেটা পাচ্ছি সেটা লিখলাম থ্রি এক্স, দেখতেছি যে এটা হচ্ছে ছোটো হয়েছে, তখন আমরা সেম চিহ্নটা দিব কারণ পরে যোগ করতে হবে, plus three equal to zero. এখানে যদি আমি এক্স কমন নিই তাহলে কি থাকবে এক্স মাইনাস থ্রি, আমরা কমনের বিষয়গুলো জানি, মাইনাস ওয়ান কমন, কারণ এখানে কিছু কমন না থাকলে ওয়ান নিতে হয়, যেহেতু মাইনাস নিয়েছি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, থ্রি ইকুয়াল টু জিরো। সবসময় এটা এটা কি অবশ্যই মিলবে। তাহলে এখানে এই পদে দেখতেছি এক্স মাইনাস থ্রি কমন আর এখানেও এক্স মাইনাস থ্রি কমন, মানে একই রকম আছে, এই জন্য আমরা কমন নিতে পারবো। তাহলে এখানে কি থাকলো x minus one equal to zero. তাহলে অতএব আমরা লিখতে পারি যে x equal to three, x minus three equal to zero এটা একবার লিখতে পারবো, এবং x minus one equal to zero এটা একবার লিখতে পারবো। তো এক্সের মান তো আমরা ধরে নিয়েছিলাম, এই যে ধরে নিচ্ছি আমরা এক্সের মানটা, এক্সের মানটা আমাদের কী ছিল ধরে নেওয়া ছিল, তাহলে আমি যদি মানটা বসিয়ে দিই এক্স কি সমান ধরে নিয়েছিলাম three to the power m, তাহলে আমরা এখানে লিখে দিব three to the power three to the power m mine minus three আছে, ওপাশে গেলে কী হবে প্লাস থ্রি হয়ে যাবে। আর এখানে কি হচ্ছে আমার, আচ্ছা এখানে কি ছিল দুটো আলাদা, হ্যাঁ এটা এক্সের মানও কি লিখবো আমরা three to the power m লিখবো, এটা অপর পাশে দিলে কি হবে ওয়ান হবে। জাস্ট এখান থেকে কি এম এর মানই বের করতে চাইছে বলছে আমাকে, এম এর মান করবো। আচ্ছা এরপর পাওয়ার কিছু না মানে কি ওয়ান আছে না, তাহলে যখন দুইটা বেস একই হয়ে যাবে তখন দুইটা বেস বাদ দিয়ে আমরা পাওয়ারটা লিখতে পারবো, পাওয়ার ইকুয়াল করে দিতে পারবো। তাহলে এম ইকুয়ালটা একটা ওয়ান চলে আসলো। আর এখানে কি আছে আমার, এখানে আছে যে three to the power m, এখানে তো আর বেস সেম নাই, তাহলে আমরা কি করবো বেসটা সেম করবো এবং এরপর পাওয়ার দিব জিরো। আমি যদি হাজার লক্ষ কোটির উপরে পাওয়ার জিরো দিয়ে দিই তাহলে তার মান হয়ে যাবে কত ওয়ান, তাহলে থ্রির উপরে পাওয়ার জিরো দিলে কোনো সমস্যা নেই ওয়ানই আসবে। তার মানে কি এখানে যখন বেস দুটো সেম হবে পাওয়ার দুটো ইকুয়াল করে দিতে পারবো জিরো। তাহলে অতএব নির্ণয়ে এম এর মান, আচ্ছা নির্ণয়ে মান লেখো, নির্ণয়ে মান এম ইকুয়াল টু লিখতে পারবো জিরো একটা আর ওয়ান একটা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।